এবার ইসরায়েলের দুটি গুরুত্বপূর্ণ স্থাপনায় ভয়াবহ হামলা ইয়েমেনের। আরো বিস্তারিত জানিয়ে দিব। এদিকে গাজা সিটি ঘিরে ফেলেছে ইসরায়েলি বাহিনী। এবার আন্তঃমহাদেশীয় ক্ষেপণাস্ত্রের সফল পরীক্ষা চালিয়েছে ইরান। এদিকে রাফায় বোমা বিস্ফোরণে 4 জন ইসরায়েলি সেনা নিহত। আরো জানিয়ে দিব, এবার ফিলিস্তিনকে আনুষ্ঠানিক স্বীকৃতি দিল তিনটি দেশ। এদিকে গাজায় একদিনে নিহত আরো অন্তত 38 জন ফিলিস্তিনি। এবার চীনের সঙ্গে সম্পর্ক জোরদারের প্রত্যয় কিমের। এবং সর্বশেষে জানিয়ে দিব, এদিকে ইসরায়েলকে সারা দুনিয়া থেকে বিচ্ছিন্ন করার আহ্বান হামাসের। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথায় থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। এবার ইসরায়েলের দুটি গুরুত্বপূর্ণ স্থাপনায় ভয়াবহ হামলা ইয়েমেনের। এবার ইসরায়েলের রামন বিমানবন্দর এবং আল নাকাব মরুভূমির একটি সামরিক স্থাপনায় ড্রোন হামলা চালানোর দাবি করেছে ইয়েমেনি সশস্ত্র বাহিনী। সেই সঙ্গে এই হামলাকে তারা গাজায় গণহত্যা ও ইয়েমেনের বিরুদ্ধে ইসরায়েলি আগ্রাসনের জবাব হিসাবে বর্ণনা করেছে। রোববার ইয়েমেনি সশস্ত্র বাহিনী চারটি আত্মঘাতী ড্রোন ইসরায়েলি লক্ষ্যবস্তুতে আঘাত হানে বলে জানান ইয়েমেনি মুখপাত্র brigadier general Yahya Saree. Yemeni বাহিনীর এক বিবৃতিতে বলা হয়েছে, YAF এর মানববিহীন বিমান বাহিনী তিনটি ড্রোন রামন বিমানবন্দরে এবং চতুর্থ ড্রোনটি আল নাকাব মরুভূমির একটি ইসরায়েলি সামরিক ঘাঁটিতে হামলার জন্য পাঠায়। ইয়েমেনি জেনারেল জোর দিয়ে বলেন, এই উচ্চ পর্যায়ের অভিযান নির্ধারিত লক্ষ্য পূরণ করেছে। তিনি ব্যাখ্যা করে বলেন, এই অভিযান চালানো হয়েছে গাজা উপত্যকায় চলমান ইসরায়েলি গণহত্যা এবং ইয়েমেনের উপর আগ্রাসনের প্রতিক্রিয়ায়। 2023 সালের অক্টোবর থেকে ইয়েমেনের ফিলিস্তিন সংহতি অটল রয়েছে উল্লেখ করে সারি বলেন, ইয়েমেনিদের বিরুদ্ধে ইসরায়েলের অপরাধ তাদের দৃঢ় সংকল্প ও প্রতিরোধের শক্তি ভাঙতে পারবে না। সূত্র আল মায়াদিনের। এদিকে গাজা সিটি ঘিরে ফেলেছে ইসরায়েলি বাহিনী। চারদিক থেকে গাজা সিটি ঘিরে ফেলেছে ইসরায়েলি বাহিনী। ইতোমধ্যে শহরের ভেতরে ও আশেপাশের গুরুত্বপূর্ণ এলাকা দখল করেছে তিনটি ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনীর ডিভিশন। খবর আল জাজিরার। গাজায় চলছে ইসরায়েলের সামরিক অভিযান গিডিয়ন চ্যারিয়ট। গাজা সিটি দখলের এই নতুন মিশনে সেনাবাহিনীর আরও একটি ডিভিশন মোতায়েন করেছে আইডিএফ। বেড়েছে হামলার পরিধি। সামরিক অনুমান অনুসারে 6 লাখেরও বেশি বাসিন্দা ইতোমধ্যেই গাজা শহর ছেড়ে চলে গেছেন। গত একদিনে হামলায় নিহত হয়েছে কমপক্ষে 36 জন ফিলিস্তিনি।
ইসরায়েলি হামলায় দিশেহারা হয়ে পড়েছে হামাস। কয়েকটি ঘটনা ছাড়া বড় কোনো সংঘর্ষে জড়ায়নি সশস্ত্র এ গোষ্ঠী। সম্প্রতি প্রভাবশালী বেশ কিছু দেশ ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার পরেও চলছে নেতানিয়াহু বাহিনীর আগ্রাসন। জাতিসংঘের নিরাপত্তা পরিষদের স্থায়ী ৫টি সদস্যের ৪টি দেশই ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়েছে। স্বীকৃতি না দেওয়া একমাত্র দেশ এখন যুক্তরাষ্ট্র। এবার আন্তঃমহাদেশীয় ক্ষেপণাস্ত্রের সফল পরীক্ষা চালিয়েছে ইরান। আন্তঃমহাদেশীয় ক্ষেপণাস্ত্রের সফল পরীক্ষা চালিয়েছে ইরান। দেশটির এক পার্লামেন্ট সদস্যের বরাতে চাঞ্চল্যকর এমন দাবি করেছে দেশটির সংবাদ মাধ্যম ইরান ইন্টারন্যাশনাল। গত শনিবার এই ঘটনার একটি ভিডিও প্রকাশ করেছে গণমাধ্যমটি। প্রত্যক্ষদর্শীদের সূত্রে দাবি করা হয়, রাজধানী তেহরানের আশেপাশের গোপন কোনো স্থান থেকে উৎক্ষেপণ করা হয় ক্ষেপণাস্ত্রটি। আনুষ্ঠানিকভাবে কোনো দায় স্বীকার না করলেও ধারণা করা হচ্ছে বিপ্লবী গার্ড বাহিনী মিসাইল পরীক্ষাটি চালিয়েছে। স্বল্প থেকে দূরপাল্লার উন্নত ক্ষেপণাস্ত্র প্রযুক্তিতে সমৃদ্ধ ইরানের সমর ভান্ডার। আলোচিত ক্লাস্টার মিউনিশনযুক্ত মিসাইলও রয়েছে তেহরানের কাছে। ধারণা করা হয় মধ্যপ্রাচ্যে সবচেয়ে বেশি সংখ্যক ক্ষেপণাস্ত্রের মজুত ইরানে। উল্লেখ্য, গত জুন মাসে ইসরায়েলের সাথে ১২ দিনের যুদ্ধ শেষ হওয়ার এক মাসেরও কম সময়ের ব্যবধানে নতুন এই ক্ষেপণাস্ত্র পরীক্ষা চালানো হলো। বিশেষজ্ঞদের মতে কৌশলগত লক্ষ্য অর্জনের জন্য এবং নিজেদের দৃঢ়তার পরিচয় দিতেই এমনটা করেছে দেশটি। এদিকে রাফায় বোমা বিস্ফোরণে ৪ জন ইসরায়েলি সেনা নিহত। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকার রাফা অঞ্চলে রাস্তার পাশে পুঁতে রাখা বোমার বিস্ফোরণে ৪ জন ইসরায়েলি সেনা নিহত হয়েছেন। এ ঘটনায় আরও ৩ জন আহত হয়েছেন। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী এ তথ্য জানিয়েছে। নিহত সেনাদের মধ্যে মেজর ওমরি চাই বেন মোসে ছিলেন কোম্পানি কমান্ডার। বাকি ৩ জন lieutenant Eran Selam, lieutenant Eitan Avner Ben Yitzhak ও লেফটেন্যান্ট রোন আরিলি ক্যাডেট ছিলেন। তাদের মৃত্যুতে লেফটেন্যান্ট পদে পদোন্নতি দেওয়া হয়েছে। প্রাথমিক তদন্তে জানা গেছে, ঘটনাটি সকাল ৯টা ৩০ মিনিটের দিকে রাফার জেনিনা এলাকায় ঘটেছে। তখন একটি D9 সাজোয়া বুলডোজার রাস্তা পরিষ্কার করছিল এবং এর পেছনে দুটি হাম্বি গাড়ি যাচ্ছিল। হঠাৎ একটি হাম্বি রাস্তা থেকে সরে গেলে বিস্ফোরকটি ধ্বংসাত্মকভাবে আঘাত করে। আহতদের মধ্যে একজনের অবস্থা গুরুতর, অন্য দুজনের অবস্থা স্থিতিশীল। সেনাবাহিনী এখনো তদন্ত করছে বিস্ফোরকটি ঠিক কী ধরনের ছিল, কিভাবে সক্রিয় করা হয়েছিল এবং কখন সেখানে স্থাপন করা হয়েছিল। এবার ফিলিস্তিনকে আনুষ্ঠানিক স্বীকৃতি দিল তিনটি দেশ। ফিলিস্তিন রাষ্ট্রকে আনুষ্ঠানিক স্বীকৃতি দিয়েছে যুক্তরাজ্য, কানাডা ও অস্ট্রেলিয়া। তিনটি দেশের পক্ষ থেকে পৃথক বিবৃতির মাধ্যমে এই স্বীকৃতির কথা জানানো হয়েছে। রোববার এক ভিডিও বার্তায় যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্রের স্বীকৃতি দিয়ে বলেছেন, শান্তি ও দ্বিরাষ্ট্র সমাধানের আশা পুনরুজ্জীবিত করতে আজ আমি স্পষ্টভাবে বলছি, এই মহান দেশের প্রধানমন্ত্রী হিসেবে যুক্তরাজ্য আনুষ্ঠানিকভাবে ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দিচ্ছে। এদিকে কানাডার প্রধানমন্ত্রী মার্ক কার্নি এক বিবৃতিতে ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার ঘোষণা দিয়ে বলেছেন, বর্তমান ইসরায়েলি সরকার সুসংগঠিতভাবে কাজ করছে যাতে কোনোদিন একটি ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠিত না হতে পারে। তারা পশ্চিম তীরে ক্রমাগত বসতি সম্প্রসারণের নীতি অনুসরণ করছে, যা আন্তর্জাতিক আইনের অধীনে অবৈধ। গাজায় তাদের ধারাবাহিক হামলা লক্ষাধিক বেসামরিক মানুষকে হত্যা করেছে, 10 লক্ষাধিক মানুষকে বাস্তুচ্যুত করেছে এবং আন্তর্জাতিক আইন লঙ্ঘন করে এক ভয়াবহ ও প্রতিরোধযোগ্য দুর্ভিক্ষ সৃষ্টি করেছে। এদিকে গাজায় একদিনে নিহত আরো অন্তত 38 জন ফিলিস্তিনি। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় ইসরায়েলের অব্যাহত হামলায় মৃতের সংখ্যা প্রায় ৬৫,৪০০ জনে পৌঁছেছে। ফিলিস্তিনি স্বাস্থ্য মন্ত্রণালয়ের হিসাব অনুযায়ী যুদ্ধ শুরুর পর থেকে এ পর্যন্ত প্রায় ১,৬৭,০০০ মানুষ আহত হয়েছেন। এখনও বহু মৃতদেহ ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে আছে। মঙ্গলবার তুর্কি বার্তা সংস্থা আনাদুলু এই তথ্য জানিয়েছে। স্বাস্থ্য মন্ত্রণালয়ের বিবৃতিতে বলা হয়েছে, গত ২৪ ঘন্টায় আরও ৩৮ জনের মরদেহ বিভিন্ন হাসপাতালে পৌঁছেছে এবং আহত হয়েছেন অন্তত ১৯০ জন। এতে মোট আহত মানুষের সংখ্যা দাঁড়িয়েছে ১,৬৬,৯৮৫ জনে। মন্ত্রণালয় আরও জানিয়েছে যে বহু মৃতদেহ এখনও ধ্বংসস্তূপ ও সড়কে পড়ে আছে, সেখানে উদ্ধারকর্মীরা পৌঁছাতে পারছেন না। গত ২৪ ঘন্টায় মানবিক সহায়তা নিতে গিয়ে ইসরায়েলি সেনাদের গুলিতে অন্তত ৩ জন ফিলিস্তিনি নিহত এবং ১৫ জনের বেশি আহত হয়েছেন। এতে গত ২৭শে মে থেকে এখন পর্যন্ত সাহায্য সংগ্রহের চেষ্টায় নিহত মানুষের সংখ্যা দাঁড়িয়েছে ২,৫২৬ জনে এবং আহতের সংখ্যা ১৮,৫১১ জনে। এবার চীনের সঙ্গে সম্পর্ক জোরদারের প্রত্যয় কিমের। চীনের সঙ্গে সম্পর্ক আরো জোরদার করবে উত্তর কোরিয়া, এমনটাই জানিয়েছেন দেশটির নেতা কিম জং উন। মঙ্গলবার রাষ্ট্রীয় গণমাধ্যম কেসিএনএ এ তথ্য জানিয়েছে। কেসিএনএ জানায়, উত্তর কোরিয়ার প্রতিষ্ঠা বার্ষিকীতে চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর পাঠানো অভিনন্দন বার্তার জবাবে কিম এ মন্তব্য করেন। কিম আরো বলেন, চলতি মাসের শুরুর দিকে বেইজিং সফরের সময় তিনি চীনের সমর্থন ভালোভাবে অনুভব করেছেন। এ সফরে তিনি শি জিনপিং এর পাশে দাঁড়িয়ে সামরিক কুচকাওয়াজ দেখেন। দ্বিতীয় বিশ্বযুদ্ধের বার্ষিকী উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে শি জিনপিং কিম জং উনের সঙ্গে সাক্ষাৎ করেন এবং তাদের মধ্যে ৬ বছর পর একটি দ্বিপাক্ষিক বৈঠক অনুষ্ঠিত হয়। চীন উত্তর কোরিয়ার প্রধান মিত্র এবং অর্থনৈতিক সহায়তার মূল উৎস। এদিকে কিম আগেই বলেছিলেন, যুক্তরাষ্ট্র যদি উত্তর কোরিয়ার পারমাণবিক অস্ত্র ত্যাগের দাবি থেকে সরে আসে তবে আলোচনায় বসতে তার কোনো আপত্তি নেই। তবে তিনি স্পষ্টভাবে এও জানিয়ে দেন, শুধু নিষেধাজ্ঞা তুলে নেওয়ার বিনিময়ে কখনোই তিনি তার পারমাণবিক অস্ত্র ভান্ডার ত্যাগ করবেন না।
এদিকে ইসরায়েলকে সারা দুনিয়া থেকে বিচ্ছিন্ন করার আহ্বান হামাসের। যুক্তরাজ্য, অস্ট্রেলিয়া ও কানাডার স্বাধীন ফিলিস্তিনি রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছে ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাস। একই সঙ্গে ইসরায়েলকে সারা দুনিয়া থেকে বিচ্ছিন্ন করতে এবং দেশটির সঙ্গে সব ধরনের সহযোগিতা বন্ধের জন্য আন্তর্জাতিক সম্প্রদায় ও জাতিসংঘের প্রতি আহ্বান জানিয়েছে প্রতিরোধ গোষ্ঠীটি। খবর বার্তা সংস্থা মেহের নিউজের এক বিবৃতিতে হামাস পশ্চিমা বিশ্বের এ স্বীকৃতিকে ফিলিস্তিনি জনগণের ভূমি ও পবিত্র স্থানের প্রতি অধিকার এবং স্বাধীন রাষ্ট্র প্রতিষ্ঠার আকাঙ্ক্ষার পথে একটি বড় মাইলফলক বলে উল্লেখ করেছে, যার রাজধানী হবে আল কুদস। সংগঠনটি এই স্বীকৃতিকে জনগণের সংগ্রাম, অটলতা ও আত্মত্যাগের প্রাপ্য ফল হিসেবে আখ্যায়িত করেছে। হামাস জোর দিয়ে বলেছে, এই স্বীকৃতি অবশ্যই বাস্তব পদক্ষেপের মাধ্যমে পরিপূর্ণ হতে হবে, যার মধ্যে রয়েছে গাজা উপত্যকায় চলমান নৃশংস গণহত্যা অবিলম্বে বন্ধ করা এবং পশ্চিম তীর ও আল কুদসের দখল ও ইহুদিকরণ পরিকল্পনার মোকাবেলা করা। বিবৃতিতে হামাস আন্তর্জাতিক সম্প্রদায় ও জাতিসংঘের প্রতি ইসরায়েলকে বিচ্ছিন্ন করার আহ্বান জানিয়েছে। একই সঙ্গে দখলদার রাষ্ট্রকে সব ধরনের সহযোগিতা বন্ধ ও শাস্তিমূলক ব্যবস্থা বাড়ানোরও আহ্বান করা হয়েছে। এছাড়া ইসরায়েলি নেতাদের বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের অভিযোগের জবাবদিহির দাবি জানিয়েছে হামাস।